ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা। জ্ঞানী হলে ইকরা, জানতে হলে ইকরা। আল্লাহ বলে ইকরা, আল্লাহ নামে ইকরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুন নাজাত হিফজুল কুরআন মহিলা মাদ্রাসায় ভর্তি চলছে। একটি আদর্শ, আধুনিক ও আন্তর্জাতিক মানের হিফজুল কুরআন মহিলা মাদ্রাসা। তোমাকে নিতে হবে আগামী পৃথিবীর ভার। দারুন নাজাত হিফজুল কুরআন মহিলা মাদ্রাসার বিভাগ সমূহ: নুরানি, নাজেরা, কারিয়ানা, হিফজ বিভাগ, আন্তর্জাতিক মান সম্পন্ন হিফজুল কুরআন রিভিশন বিভাগ। দারুন নাজাত হিফজুল কুরআন মহিলা মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: দেশ বরেণ্য ওলামায়ে কেরাম ও বুজুর্গদের তত্ত্বাবধানে পরিচালিত, দক্ষ ও অভিজ্ঞ মানসম্পন্ন হাফেজা ও আলেমা দ্বারা পাঠদান, আন্তর্জাতিক কারীদের সুর ও তর্জ শিক্ষাদান, নুরানি, নাজেরা ও আন্তর্জাতিক হিফজুল কুরআন বিভাগের পাশাপাশি জেনারেল বিষয়ে পাঠদান, ইন্টারন্যাশনাল পর্যায়ে হিফজ রিভিশনের সুব্যবস্থা, সিসিটিভি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ার বিভাগ, অত্যন্ত সুন্দর ও মনোরম পরিবেশে শীতাতপ নিয়ন্ত্রিত বিশিষ্ট ভিআইপি ও স্পেশাল আবাসিক বিভাগ, প্রবাসী পিতামাতার সন্তানদের জন্য স্পেশাল কেয়ারের সুব্যবস্থা রয়েছে। বিশেষ দ্রষ্টব্য, দুর্বল ও অমনোযোগী ছাত্রীদের জন্য স্পেশাল কেয়ারের ব্যবস্থা রয়েছে। সন্তান আপনার, তাকে আদর্শবান নারী ও সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলার দায়িত্ব আমাদের। যোগাযোগ: প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ মাওলানা সালমান হোসেন রিয়াদ, বিএ অনার্স, ইসলামী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, বাংলা বাজার, লালমাই, কুমিল্লা। Mobile number zero one eight six seven one five three eight one zero অথবা zero one eight zero six seven eight six triple six.
আমি কুরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায়।
শোনো মুমিন মুসলমান, পড়ে দেখো না কুরআন, কত শান্তি পাওয়া যায়। কোরআন মধুর বাণী।